প্রত্যেকটা জিনিসের সময় আছে, মৃত্যুর সময় আছে। লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। গোলাম শোনো, তোমার যখন মৃত্যু আসবে, আল্লাহর কসম, তোমার যখন মৃত্যু চলে আসবে, তোমাকে এক সেকেন্ড সময় দেওয়া হবে না। আল্লাহু আকবার পড়বেন না। এক সেকেন্ড দেরিও করা হবে না, এক সেকেন্ড আগানো হবে না, এক সেকেন্ড পিছানো হবে না। আল্লাহ তাআলার জমিন থেকে তোমাকে চলে যেতে হবে। কথা বলো ঠিক কিনা? এই জন্য আমরা অনেক সময় বলি, আরে আমার সন্তানটা কেন তুই দেখাশোনা করলি না? তুই যদি দেখতি তাহলে হাওরে পরে মানা যেত না। কথা বলেন বলি কিনা? এটা বলা যাবে না, বলা যাবে না, বলা যাবে না। কারণ রব্বুল আলামিন আপনার আমার নবীর মাধ্যমে জানায় দেন, পৃথিবীর মানুষ শোনো, যখন একটা গোলামের মৃত্যুর ডেট চলে আসে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে জায়গায় মারা যাবেন, যে জায়গায় গোলাম ইন্তেকাল করবেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে একটা এমন হাজত তৈরি করে দেয়, এমন একটা প্রয়োজন তৈরি করে দেয়, ওই গোলামটা ওই জায়গায় যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। যে জায়গায় আপনি মারা যাবেন, যেই সময় মারা যাবেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন নির্ধারিত টাইমে আপনার মৃত্যুর সার্টিফিকেট যার কাছে দিবেন, মালাকুল মাউত আপনার কাছে পৌঁছে যাবে। There is no hesitation, there is no confusion, কোনো সন্দেহ নাই, কোনো চিন্তা নাই, নিশ্চিত করে আপনার কাছে, আপনার সামনে মালাকুল মাউত চলে আসবে। এই জন্য রাসূলুল্লাহ বলেছেন, ইদা কাতাবাল্লাহু তাআলা ওয়া ফি রিওয়ায়াতিন আখার ইদা কাদাল্লাহু তাআলা লিআবদিন আইয়ামুতা বিআরদিন জাআলা লাহু ইলাইহা হাজাতান। চিৎকার করে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, হে নবী আপনি জানায় দেন, পৃথিবীতে যখন কোনো গোলামের মৃত্যু নির্ধারণ হয়, যে জমিনে নির্ধারণ করা হয়, ওই জমিনে যাওয়ার জন্য একটা প্রয়োজন তৈরি করে দেয়। গোলাম ছিল কিন্তু কিছুক্ষণ আগে এনাত আলী, গোলামের মৃত্যুর ডেট স্পেস হচ্ছে হুমায়ুন চত্বর। তো বলে কি, আম্মা আমার বন্ধু ফোন দিয়েছে, দ্রুত যেতে হবে, হুমায়ুন চত্বর অপেক্ষা করছে, তার সাথে দেখা করতে হবে। আল্লাহ বলছেন আয় দেখা করাচ্ছি, আয় দেখা করাচ্ছি। যেই হুমায়ুন চত্বর ক্রস করছে, ওরা এক গাড়ি মেরে দিয়েছে। তার অর্থ হচ্ছে আল্লাহ তাআলা তাকে প্রয়োজন তৈরি করে পাঠাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ তাআলা দোষ ত্রুটি মুক্ত।
এরপরে বলে, আয় আমার সন্তান যদি না যাইতো মারা যাইতো না। কথাটা ভুল। আপনার সন্তানের ডেট, স্পেস এবং জায়গা ওখানেই নির্ধারণ করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা?